আজ আপনাদের দেখাবো খুব সুন্দর একটা আইটেম, নবদ্বীপ।
নবদ্বীপ থেকে এসেছি।
এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাহুবলী বাজার।
আমার নাম হচ্ছে রাইহান শেখ।
রায়হান শেখ। তো আমার চ্যানেলটা দেখে এসেছেন অবশ্য।
হ্যাঁ, অবশ্যই।
কতদিন থেকে আপনি মানে আমার চ্যানেলটা দেখছেন? এরকম মাস তিনেক থেকে দেখছেন।
মাস তিনেক থেকে দেখছি আমি।
এটা পাঁচ টাকা সেলিং আইটেম, এটা আপনার দু টাকা কুড়ি থেকে তিরিশ পয়সাতে। আমিও চাই যে এসে মাল নেক, তো কেউ কেউ বলে যে না দাদা আমি আসাম থেকে বলছি, কেউ ত্রিপুরা থেকে আছে, কেউ মহারাষ্ট্র থেকে আছে। তো অনেকে ধরেন মানে দূর থেকে আসতে চায় না, তো সঠিক জায়গায় মালটা নিলে হয়তো মালটা আসবে এরকমও ভাবে। তো আমরা যেখান থেকে অর্ডারটা আসুক সঠিকভাবে আমরা মালটা পাঠাই। হ্যালো বন্ধুরা, আজ আপনাদের দেখাবো, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাহুবলী বাঁশি, কেউ কেউ রাজস্থানি বাজা বলে। তো যাই হোক, আপনারা যেটা বুঝতে পারছেন, এটা দেখতে পাচ্ছেন লম্বা খুবই এবং বড় সড়ো আইটেম, বাঁকানো বাঁশি। তো খুব হিট আইটেম এটা। এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা মাত্র দু টাকা দশ থেকে কুড়ি পয়সা রেডি হয়। আপনাদের সেলিং হচ্ছে পাঁচ টাকা। খুব সুন্দর বাজে, দেখুন খুব সুন্দর বাজে। এটা দেখুন এখানে খুলে যায়, ঠিক আছে। এটাতে সুপার কোটের সব দিয়ে আপনারা মার্কেটে সেল করতে পারেন। দেখুন এভাবে লেগে যায়। তো আপনারা এটা মোটামুটি পাঁচ টাকা সেলিং আইটেম, এটা আপনার দু টাকা দশ থেকে কুড়ি পয়সা এটা রেডি হয়। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আইটেম, এটা আপনার দু টাকা নিচেই পাবেন। এই বাসিটা আপনারা দু টাকা নিচেই পাবেন। আপনাদের যে শপটা, সে শপটা আপনার দশ পয়সা বা পনেরো পয়সা আপনার রেডি হবে। দেখুন এটা যে শপটা দিলাম, খাবার খাবারটা মোটামুটি দশ থেকে পনেরো পয়সা তো আপনার এখানে লাগিয়ে দেন, ব্যাস এটা কমপ্লিট হয়ে গেলো। খুব বড়ো সড়ো আইটেম দেখতে পাচ্ছেন, এটা মাত্র দু টাকার নিচে পাওয়া যায়। খাবার দিয়ে আপনার দু টাকা পনেরো থেকে কুড়ি পয়সা রেডি। আপনি ইন্ডিয়া যে কোনো জায়গায় নিয়ে গিয়ে এটা মোটামুটি দু টাকা ত্রিশ পয়সা কি চল্লিশ পয়সা কমপ্লিট প্যাকেট দিয়ে, প্যাকেট হ্যাঙ্গার ভাড়া দিয়ে দু টাকা ত্রিশ থেকে চল্লিশ পয়সা রেডি হবে। আপনি হোলসেল তিন টাকা পঞ্চাশ পয়সা করতে পারেন, আপনার কুড়িটা চব্বিশটা বা ত্রিশটা প্যাকেট করে এটা আপনি মার্কেটে সেল করতে পারেন। তো আপনি যদি পার ডে যদি পঞ্চাশ প্যাকেট যদি সেল করেন, তো পার প্যাকেটে যদি ত্রিশ টাকা করে যদি মার্জিন থাকে, তাহলে বুঝতে পারছেন পার ডে পনেরোশো টাকা ইনকাম। আপনি অত ইনকাম বাদ দেন, আপনি যদি বিশ প্যাকেটও সেল করেন তো মোটামুটি রোজানা ছয় থেকে সাতশো টাকা ইনকাম আসছে। তো এটা নয়, অনেক ধরনের টয় আছে যেগুলো নিয়ে আপনারা মার্কেট করতে পারেন। আমাদের শপ হচ্ছে west Bengal Murshidabad Domkal শহর। তো এখানে এসে আপনারা বিভিন্ন ধরনের ক্যান্ডি টয় নিয়ে আপনারা মার্কেট করতে পারেন। আর সকল বন্ধু একটাই কথা বলবো যে আমার চ্যানেলে যারা অবশ্য নতুন আছেন বা সকল বন্ধু যে যেগুলো আমার ভিডিও দেখেন, তারা অবশ্যই একবার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কেননা চ্যানেলটা সাবস্ক্রাইব আপনারা করেন না। হ্যাঁ, তো ভিডিওটা দেখেন তো অবশ্য দয়া করে চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। তো দেখুন এটা খুব সুন্দর আইটেম, এটা বাহুবলী বাজা বা রাজস্থানি বাজা বলে। তো যাই হোক, একটা খুব সুন্দর আইটেম দেখতে পাচ্ছেন, খুব বড় সড়ো আইটেম। তো এটা নিয়ে আপনি মার্কেট করতে দেখুন আমাদের এগুলো ইন্ডিয়া পোস্টের রিসিভ, আমরা মানে ট্রান্সপোর্টে পাঠিয়েছি, এগুলো ইন্ডিয়া পোস্টে পাঠিয়েছি। দাদা দেখুন একটু দুই হাত ব্যাগটা রাখুন, রেখে একটু দেখুন যে রিসিভগুলো মানে ঠিকঠাক আমরা ইন্ডিয়া পোস্টে পাঠিয়েছি। দেখুন কমসে কম একশো প্লাস হবে কি একশো প্লাস হবে।
হ্যাঁ, ঠিকই আছে।
এগুলো সব ইন্ডিয়া পোস্টের রিসিভ দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন অনেক জায়গা মানে আসাম, বিহার, উড়িষ্যা, মহারাষ্ট্র, পুনে, ত্রিপুরা, ঠিক আছে, অনেক জায়গায় আমাদের মালটা যায়। দাদাকে দিয়ে আমি দেখালাম, কারণ আপনারা হয়তো আমরা বললে হয়তো একটু বাড়তে বলবেন, কিছু না হলে একশো প্লাস এই মাসের রিসিভ, ঠিক আছে। তারপরে তো আপনার ট্রান্সপোর্টে তো আসেই, তো আমাদের মাল সঠিকভাবে যায়, কোনো ভয়ের কোনো কারণ নেই।
না,
তো আপনারা চাইলে আসতে পারেন অবশ্যই।
অবশ্যই।